আসসালামু আলাইকুম, welcome to Jui Juti Jannaty YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ জুই আর জুথির মধ্যে Biriyani Challenge হবে। Biriyani চ্যালেঞ্জে যে জিতবে তাকে 100 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। তো দেখা যাক কে জেতে আজকে চ্যালেঞ্জে।
তো আপনারা দেখতেই পারছেন জুথি আজকের উইনার, তাই জুথিকে 100 টাকা প্রাইজ মানি দেওয়া হলো। জুথি খুব হ্যাপি, আর ওদিকে জুই তো কান্না করছে যে ও জিততে পারেনি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।